দর্শক, আমরা সব অসংগঠিত শ্রমিকের কাজ করি। দেখুন, ছাতে অয়েল মাখানো হচ্ছে যাতে কংক্রিটটা ভালো বেরোয়। এই এত রোদে তাতে কত পরিশ্রমের মাঝে কাজ হচ্ছে, তবুও নাম নেই বাড়িওয়ালা কন্ট্রাক্টরদের কাছে, তবুও নাম নেই। মাথার ঘাম পায়ে ফেলে, দেখুন, মাথার ঘাম পায়ে ফেলে এই যে কাজ করা হচ্ছে, দিনের শেষে যখন পাঁচটা বাজবে ছুটি হয়ে যায়। পাঁচটা বাজলেও তবু ঠিকাদার কন্ট্রাক্টরদের মন ভারী, তবু পুষে নেয়। মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন এই রোদের মধ্যে কাজ হচ্ছে, তবুও আমরা মানুষের মন, ঠিকাদারদের মন ভরাতে পারিনি। তার বিনিময়ে কী দেয়? সামান্য কিছু অর্থ দেয়। তাতে তাতে কি আমাদের জীবনযাপন চলবে? বহুত কষ্টের মধ্যে বহুত কষ্টের মধ্যে জীবনযাপন চালাতে হয়। তবু কোনো সরকার এই এই অসংগঠিত শ্রমিকদের তাদেরকে অবহেলা করে। আর অসংগঠিত শ্রমিক না যদি থাকে সারা পৃথিবীতে, পৃথিবীটা মরুভূমি হয়ে থাকবে। ভাই, বিল্ডিং বালাখানাকে তৈরি করবে এই অসংগঠিত শ্রমিক। সারা পৃথিবীব্যাপী আপনার সেভেন্টি ফাইভ পারসেন্ট মানুষ এই অসংগঠিত শ্রমিকের কাজ করে, কিন্তু তাদের কথা কোনো সরকার ভাবে না। শ্রমিক শ্রমিকরা নিজেদের কথাই চিন্তা ভাবনা করে, আর শ্রমিক শ্রমিককেই সাহায্য করে। কোনো বড়লোক পয়সাওয়ালা এই শ্রমিকের প্রতি ধ্যান দেয়নি। তাদের দেখে কাজ, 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 কাজ না হলেই ব্যাস, বলে আপনাকে আর কাজে আসতে হবে না। এই হচ্ছে ব্যাপার। তো কাজ আপনি যত ভালো করবেন আপনাকে তত ভালোবাসে। কাজ শেষ তো আপনি শেষ, আর কোনো পরিচয় নেই। এইটা হচ্ছে দুনিয়ার নীতি। তো তাই অসংগঠিত শ্রমিক যারা এই দিনমজুর, যারা এই মেহনত মজদুরি করে দিন কাটায়, তাদের কথা কেউ চিন্তা ভাবনা করে না। চিন্তা ভাবনা নিজেদেরকে নিজেদেরকেই করতে হয়। আর সরকারের যে একটা সহযোগিতা, যে তাদের যে একটা অনুভব, তাদের যে মহব্বত, সেটা নেই মানুষের প্রতি। অসংগঠিত শ্রমিকদের প্রতি তাদের কোনো মানবতা নেই। কিন্তু সারা পৃথিবীব্যাপী যদি অসংগঠিত শ্রমিক না যদি থাকে, ওই তাদেরকে মাঠে ময়দানে, খোলা ময়দানে শুতে হবে এসে সারাদিন ব্যাপী। যতই ব্যারিস্টার হোক, অফিস অফিসে কাজ করুক, যতই মিনিস্টার হোক, যতই আইপিএস অফিসার হোক, সব সব হচ্ছে এই অসংগঠিত শ্রমিকের হাতে গোড়া। সেই শ্রমিকদের অসম্মান করতে যে আমরা না যদি বিল্ডিং তৈরি করি, তারা অফিসে ছিয়াই বসে কাজ করে এসে শুবে কোথায় রাত্রিবেলা? ভাই আপনারা বল বিচার করুন তো, তাহলে পৃথিবীতে দাম কাদের আছে? দাম আমাদের আছে। আমরা বিল্ডিং বালাগানা বড় বড় ফ্ল্যাট তৈরি করি, তাহলে আমাদেরকেই অসম্মান করা হচ্ছে। পৃথিবীতে আমরাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আর মানুষের প্রতি আমরাই মানে তাদেরকে আশ্রয় করে দিই, আর আমাদেরকে অবহেলা করছে, আমাদেরকে ঘৃণা চোখে দেখছে। এই হচ্ছে দুনিয়ার নীতি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।